হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নতুন বছরে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আমি এখন আছি হাওড়ার ব্রিজে। হাওড়ার ব্রিজতে আমি এখন হেঁটে হেঁটে চলে যাব রাজাকাররা মার্কেটে। তোমাদের কিছু বিজনেসের আইডিয়া দেবো। তোমরা এই মার্কেটে আসলে বিভিন্ন রকম মুদিখানার জিনিস আইটেম পেয়ে যাবে, যাবতীয় বলো ইত্যাদি তোমরা এখানে পেয়ে যাবে মুদিখানার। আর তোমরা চানাচুরেরও মার্কেট আছে, ঘিয়ের মার্কেট আছে এই রাজাকাররা মার্কেটটা। আর এই ওভারব্রিজের ওপারটাই পড়ে যাচ্ছে রাজাকাররা মার্কেট। আর এই ব্রিজের নিচেই পড়ে যাচ্ছে আবার ফুলের মার্কেট। এই হলো হাওড়ার বিখ্যাত ফুলের মার্কেট। তোমরা এখানে অল্প পুঁজি লাগিয়ে তোমরা ফুল নিয়ে বিজনেস করতে পারো। খুবই লাভজনক বিজনেস ফুলের বিজনেস। তোমরা এখানে এসে ফুলেরও তোমরা বিজনেস করতে পারো। হাওড়ার ব্রিজটার দিয়ে একটুখানি ব্রিজের ওপর দিয়ে সিঁড়ি আছে, নিচে নেমে যেতে হবে। তোমরা ফুলের মার্কেটে এসে এখান থেকে ফুল নিতে পারো খুবই কম দামে। আর চলো, আমি এখন পৌঁছে গেছি রাজাকাররা মার্কেটে। তো এখন ঢুকে পড়েছি রাজাকাররা মার্কেটে। তো মুদিখানার এখানে সব কিছু সমস্ত রকম জিনিস পাওয়া যায়। তোমরা চকলেট বলো, বিভিন্ন রকম তোমরা ক্যাডবেরি, বিভিন্ন রকম গিফট আইটেম, মানে বাচ্চাদের যে গিফট আইটেম পাওয়া যায়, টিকটিকের লজেস বলে সেরকম তোমরা সব কিছু এখান থেকে পেয়ে যাবে। আর আজকে তোমাদের ঘরে অনেক রকম বিজনেসের আজকে আইডিয়া দেবো। তোমাদের যেই বিজনেসটা মনে হবে লাভজনক বিজনেস, বা তোমরা এখনও ভাবছো যে বিজনেস শুরু করবো, তোমরা এখানে এসে বিজনেস শুরু করতে পারো। চলো, আমি এখন চলে এসেছি ধূপের একটা মার্কেটে। এইটা হলো ধূপের মার্কেট। তোমরা বিভিন্ন রকম এখানে ধূপ পেয়ে যাবে। অল্প পুঁজি লাগিয়ে তোমরা ধূপের বিজনেসটা শুরু করতে পারো। তো পাঁচশো টাকা দেখে শুরু করতে পারো টাকা নিয়ে এই বিজনেসটা। তোমরা কম কমও দেবে, তোমরা ছটা করে দেবে। চলো এখন চলে এসেছি একটা গোটা গরম মশলার দোকানে। তোমরা বিভিন্ন রকম তোমরা এই দোকানটা থেকে গোটা গরম মশলা পেয়ে যাবে, ফোড়নেরও জিনিস পেয়ে যাবে, বিভিন্ন রকম পাঁচ ফোড়ন বলো, মৌরি বলো, সবই পেয়ে যাবে। একটা করে বোর্ড তোমরা চাইলে একটা করে বোর্ড পাবে। আর দশ পিস করে থাকে, আর পাঁচ টাকা পিসে তোমরা এটা বিক্রি করতে পারবে। বিভিন্ন রকম তোমরা পাঁচ টাকা বিক্রি করতে পারবে, বিভিন্ন রকম দেবে। তোমরা একটা করে চাইলেও দেবে, তোমরা পেয়ে যাবে এই দোকানটা আসলে। আর তোমরা এখানে এসে অবশ্যই একবার পারচেস করো। আর চলো আর একটা পাশের দোকানে চলে আসলাম। তোমরা বিভিন্ন রকম মুদিখানা কিছু জিনিস আইটেম দেখায়, বিভিন্ন রকম তোমরা মশলা পেয়ে যাবে এই দোকানটা আসলে। আর তোমরা বিভিন্ন রকম পাঁপড়ের আইটেম পেয়ে যাবে, বিভিন্ন রকম বড়ির আইটেম পেয়ে যাবে। অবশ্যই তোমাদের এক কিলো করে নিতে হবে। আর বিভিন্ন রকম তোমরা সস পেয়ে যাবে, চিলি সস বলো, রাই সস বলো, তারপরে তোমরা এমনি সস, টমেটো সস, কিষান সস, বিভিন্ন রকম তোমরা কম রেঞ্জেরও সস চাইলে তোমরা সেটাও পেয়ে যাবে।
চলো এই মার্কেট থেকে বেরিয়ে সোজা চলে যাব চানাচুরের মার্কেটে। বিভিন্ন রকম তোমাদের দেখাবো চানাচুর পাওয়া যায়। আর যেতে যেতে আর এক জায়গায় পড়ে যাবে দোকান, মানে তোমাদের সেটা বলবো দীপ মিত্রর মায়ের সাথে পিয়া মিত্রর মায়ের সাথে দেখা হবে এই মার্কেটে। ওদেরও দোকান আছে, দেখো তোমাদের দেখাচ্ছি। সুদীপ ভাই এখানে আছে, দেখো এখানে।
চলো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম চানাচুরের দোকানে। তোমাদের বলেছি না চানাচুরের কিছু আইটেম দেখাবো। তোমরা এখানে বিভিন্ন রকম চানাচুর পেয়ে যাবে, বিভিন্ন রকম রেঞ্জে। তোমরা খুচরো চাইলে তোমরা খুচরো চানাচুর পেয়ে যাবে, এক কিলো বা পাঁচশো, তোমরা যেটা চাইবে সেটাই পেয়ে যাবে। তো এখানে চানাচুরগুলো বিক্রি হয় কেজি দরে, বিভিন্ন রকমের রেঞ্জে চানাচুর আছে, বিভিন্ন রকমের দামে। তোমরা যেরকম রেঞ্জে চাও সেরকম রেঞ্জে তোমরা এখানে চানাচুর পেয়ে যাবে। এই লাইন বরাবর চানাচুরের মার্কেট আছে। আর এই চানাচুরের মার্কেটের আগে পড়ে যায় ঘিয়ের মার্কেট। তোমরা এখানে ঘিয়েরও পাইকারি মার্কেট থেকে তোমরা ঘিও নিতে পারো। চলো চলে এসেছি এবার হাঁটতে হাঁটতে ক্যানিং স্ট্রিটে। ক্যানিং স্ট্রিটে তোমাদের দেখাবো আজকে ট্রলি ব্যাগের পাইকারি, মানে এখানে তোমরা ট্রলি ব্যাগ পাইকারিতেও কিনতে পারো, খুচরোও তোমাদের দেবে। তো বিভিন্ন রকম ট্রলি ব্যাগ পাওয়া যাচ্ছে। দেখো এটা হলো প্লাস্টিকের ট্রলি ব্যাগ। আর ট্রলি ব্যাগগুলো শুরু হচ্ছে মাত্র দেড় হাজার টাকা থেকে। আর মানে যেটা সিঙ্গেল মানুষের জামা কাপড় নেওয়া যায় সেইটার দাম পড়ছে, মানে মিনি ট্রলি ব্যাগগুলোর দাম পড়ছে মাত্র দেড় হাজার টাকা। আর দেখো এখানে কপি কালারের যে ট্রলি ব্যাগটার দাম পড়ছে মাত্র তিন হাজার টাকা।
চলো আমি এখন আছি ক্যানিং স্ট্রিটে। তোমাদের ক্যানিং স্ট্রিটে তোমরা যে ট্রলি ব্যাগটা দেখলে, তো ট্রলি ব্যাগটা তোমরা কীভাবে পারচেস করবে তোমাদের সেটা বলছি। ক্যানিং স্ট্রিটে নামলে নেমে সোজা চলে যাবে বাগড়ি মার্কেটে। বাগড়ি মার্কেট থেকে মানে সোজা বিভিন্ন রকম তোমরা ট্রলি ব্যাগের দোকান পেয়ে যাবে বিভিন্ন রকম। আর তোমরা যেরকম রেঞ্জে যাও সেরকমই রেঞ্জে তোমরা ট্রলি ব্যাগ পেয়ে যাবে, বিভিন্ন রকম সাইজ আছে। আর এখন আমি আছি নিশ্চয়ই বুঝতে পারছো ক্যানিং স্ট্রিটে। দিয়ে আমি হাঁটতে হাঁটতে চলে যাব, কিছু জুয়েলারি কালেকশান তোমাদের দেখাবো। আজকে তোমাদের বলেছি না বিভিন্ন রকম তোমাদের কালেকশান দেখাবো, আর কলকাতার অলিগলিতে কী পাওয়া যাচ্ছে সেটাই আজকে শেয়ার করতে চলেছি। চলো দেখতে থেকো, স্কিপ করো না আজকের ভিডিওটা। আর অবশ্যই এখন যে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
চলো চলে এসেছি আমি একটা জুয়েলারি শপে। তোমাদের আগে ভিডিও দিয়েছি জুয়েলারি শপে, এই জুয়েলারি শপে তোমাদের কিছু ভিডিও দিয়েছি। আর এই শপ থেকে আমরা দোকানের কিছু কালেকশান কিনি, আর আমাদের দোকান আছে তোমরা নিশ্চয়ই জানো। আর দেখো বিভিন্ন রকম এখানে টার্সেল বলো, চকার বলো, বিভিন্ন রকম খুবই ভালো এই দোকানটা। তোমাদের নাম্বার দিয়েছি, তোমরা যদি বিজনেস করতে চাও দোকানে তোমরা আসো এখানে। আর এই দোকানটার নাম তো বলেই দিয়েছি সুমা জুয়েলার্স। আর তোমরা মানে এই দোকানটার যে দোকানদার সে হলো মুন্নাদা। আর মুন্নাদার তোমাদের নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কন্ট্যাক্ট করে আসতে চাইলে আসতে পারো। আর এইটা অবস্থিত হচ্ছে ক্যানিং স্ট্রিটে। এবার চলে এসেছি কাপ প্লেটের দোকানে। আর এই দোকানটা অবস্থিত তোমাদের কোথায় বলছি, ক্যানিং স্ট্রিটে আছে। ক্যানিং স্ট্রিটের ওপারে যে রোডটা আছে এখানে তোমরা বিভিন্ন রকম তোমরা এখানে কাপের জিনিস পেয়ে যাবে। তোমরা এখানে অবশ্যই পাইকারি এই মার্কেটটা, তোমরা এখানে বারো পিস করে কাপ নিতে হবে, বিভিন্ন রকম দাম আছে। আর বিভিন্ন রকম কাপ প্লেট আছে, বিভিন্ন রকম কাঁচেরও আইটেম আছে। আর এই কাঁচের বাটিগুলো বিভিন্ন রকম দাম শুরু হচ্ছে। আর বারো পিসের যে নর্মাল যে কাপগুলো ইউজ হয় ওইগুলোর দাম পড়ছে মাত্র আশি টাকা। এই বিভিন্ন রকম ফুলের আইটেম পাওয়া যাচ্ছে, অনেকে গাজরা বলো, কেউ অর্কিড বলো, বিভিন্ন রকম তোমরা জিনিস পেয়ে যাবে। মাথায় খোঁপা দিলে, খোঁপা করার সময় দিলে খুবই সুন্দর লাগে। দেখো বিভিন্ন রকম তোমরা এখানে ক্লিপ বলো, ফুলের হার বলো, বিভিন্ন রকম তোমরা এখানে জিনিস পেয়ে যাবে। এটা হলো ক্যানিং স্ট্রিটের অপোজিট সাইডে। ক্যানিং স্ট্রিটে তোমরা এপারে অনেক কিছু জুয়েলারি কালেকশান পেয়ে যাবে। হল লম্বা আছে, লম্বা একভাবে সোজা গলিতে ঢুকে গেলে অনেক জুয়েলারি কালেকশান আছে, অনেক রকম দোকান আছে। কানের বলো, আংটি বলো, হার বলো, দেখো বিভিন্ন রকম আংটি আছে। তোমাদের একটু দেখাচ্ছি, দেখো আংটিগুলো খুবই সুন্দর আর রংটাও গ্যারান্টি। রোড সাইডে তোমরা নানা রকম জিনিস পেয়ে যাবে খুবই অল্প দামে, বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবে। ক্লিপ বলো, কানের বলো, সেফটি পিন বলো, বিভিন্ন রকম তোমরা এখানে জুয়েলারি পেয়ে যাবে।
ক্যানিং স্ট্রিট থেকে একটু এগিয়ে গেলে রামরহিম মার্কেট পেয়ে যাবে তোমরা। এখানে বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবে মাত্র দশ টাকা হরেক মাল। তোমরা যেরকম পছন্দ করবে সেরকম নিতে পারবে, মানে বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়। যে যে ভিডিওটা আমার দেখছো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসায় আরও এগিয়ে যেতে পারবো, আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য তো সারা কলকাতাটা ঘুরে ফেললাম, অনেকটাই টাইম চলে গেল। চলো খুবই খিদে পেয়েছে, তো একটু খাওয়া দাওয়া করে নিই, দেখি কোথায় কেমন খাবার পাওয়া যাচ্ছে, একটু দোকানগুলো দেখি। চলো একটা দোকান ফাইনালি পেলাম, আর চলো পেট পুজোটা এবার করে নিই।
চলো আজকের মতন এইটুকুই ভিডিওটা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করতে ভুলবে না। চলো এবার বাড়ির দিকে চলে যাই। চলো বন্ধুরা টাটা। আর সকল বন্ধুদের জানাই শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।